পাহাড়, সমুদ্র, জঙ্গল ছাড়াও বাংলায় রয়েছে অসংখ্য তীর্থক্ষেত্র। তার মধ্যে বাংলার সতীপীঠগুলোর প্রতি হিন্দু সনাতনীদের আকর্ষণ যেন একটু বেশি। গ্রাম্য পরিবেশ, গ্রাম্য সংস্কৃতি এইসব সতীপীঠগুলির অন্যতম বৈশিষ্ট্য, যা এই পবিত্র স্থানগুলির আকর্ষণ অনেকটাই বাড়িয়ে দেয়। এমনই এক সতীপীঠ বা শক্তিপীঠ রয়েছে পূর্ব বর্ধমানের কেতুগ্রাম সংলগ্ন দক্ষিণাডিহি গ্রামে। গ্রামের শেষ ভাগে এঁকে বেঁকে চলা নদীর পাশে ঘন জঙ্গলের মধ্যে রয়েছে এক জাগ্রত সতীপীঠ অট্টহাস।
নমস্কার বন্ধুরা, Bharat Talkies উইথ রণজয় চ্যানেলের একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে পৌঁছে গেছি একান্ন সতীপীঠের অন্য একটি সতীপীঠ অট্টহাস। তো ভেতরে যাব এবং এখানকার গোটা জায়গাটা আপনাদেরকে দেখাবো, কিভাবে এখানে পৌঁছবেন, কোথায় থাকবেন বা এখানের ভোগ প্রসাদ কিভাবে সংগ্রহ করবেন, সেই পুরো তথ্য থাকবে আজকের এই পর্বে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
শাস্ত্র অনুযায়ী একটি শক্তিপীঠের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে, যেমন একটি উত্তরবাহিনী নদীর পাশে শ্মশানের কাছেই তৈরি হতে হবে কোনো শক্তিপীঠকে। এখানে উত্তরে ঈশানী নদী আর কিছু দূরের শ্মশান অট্টহাসকে মহাপীঠের রূপ দিয়েছে।
এটাই হচ্ছে অট্টহাস সতীপীঠের পাশের যে নদী, ঈশানী নদী। এবং গ্রামবাসীদের মুখ থেকে শুনলাম যে পাশের যে অজয় নদ, সেই অজয় নদ যদি জল ছাপকে চলে আসে তাহলে এই এলাকাটাতে পুরো বন্যায় একদম প্লাবিত হয়ে যায় এবং বর্ষাকালে এই নদীটিতে একদম ভরপুর জল থাকে। যদিও বর্তমানে এখন মে মাসে এটা একদম পুরো ফাঁকা, শুকনো হয়ে গেছে, কিন্তু বর্ষাকালে এই জায়গাটাতে পুরো একদম জলে প্লাবিত হয়ে যায়। এবং এই ঈশানী নদীর পাশেই রয়েছে এই ঘন জঙ্গলে যে ঘেরা অট্টহাস সতীপীঠ।
পুরাণ অনুযায়ী এখানে সতী মায়ের নিচের ঠোঁট পড়েছিল, মা এখানে তাই অধরেশ্বরী নামে পরিচিত। এছাড়াও স্থানীয় মানুষের কাছে মা অট্টহাস বা অট্টেশ্বরী নামেও পরিচিত। মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছে শিলামূর্তি, যেখানে দেবী দন্তরা চামুণ্ডা রূপে পূজিতা হন।
এখন যে মন্দিরটা দেখা যাচ্ছে সেই মন্দিরটা শত বৎসরের পুরনো, একশো বছর। তার ভিতরে আছে একটা গর্ভগৃহ, সেটা কবেকার তৈরি এটা কেউ এখানকার পুরনো লোকও বলতে পারে না।
আর আমাদের এখানে সবাই জানে সতীর দেহত্যাগ, দক্ষযজ্ঞর কাহিনী। সতীর দেহত্যাগ করে শিব তাকে কাঁধে নিয়ে ত্রিভুবন তাণ্ডব নৃত্য করে, তার যে বিষ্ণু সুদর্শন চক্র ছাড়ে এবং দেহ সতী খণ্ড খণ্ড হতে এখানে মায়ের অধ ওষ্ঠ পড়েছে। এখানে দেবীর স্থানটার নাম হচ্ছে অট্টহাস। দেবীকে কেউ এখানে অধরেশ্বরী বলে, যেহেতু অধ ওষ্ঠ পড়েছে তো মা অট্টেশ্বরী বলে ডাকে। বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম দিয়ে এখানে মাকে আহ্বান করে।
বাংলার সতীপীঠগুলোর প্রতি ভক্ত পর্যটকদের আকর্ষণের শেষ নেই, কারণ একের পর এক অলৌকিক কাহিনী জড়িয়ে রয়েছে এইসব সতীপীঠগুলির সঙ্গে। আর বর্তমানে বহু সতীপীঠেরই মন্দিরে আধুনিকীকরণের ছোঁয়া লেগেছে।
আমরা চলে এসেছি অট্টহাস সতীপীঠের একদম মেন গেটের কাছে। এই তোরণটাকে পেরোলেই আমরা একদম মেন গর্ভগৃহের কাছে চলে যাব। এবং এই যে স্ট্রাকচারগুলো, এগুলো তুলনামূলকভাবে অনেক আধুনিক, কারণ এর আগে এই গোটা এলাকাটা পুরো একদম ঘন জঙ্গলে আবৃত ছিল, তো এবং সেরকম জনপ্রাণীর আসা যাওয়া ছিল না। কিন্তু এখন অনেক আধুনিক আধুনিকীকরণের ছোঁয়া কিন্তু লেগেছে।
এখানে দেবীর চামুণ্ডা মূর্তির কঙ্কাল সার চেহারা, ফুটে উঠেছে বুকের পাঁজর, কান দুটি শরীরের তুলনায় বেশ বড়, বিস্ফারিত গোলাকার চোখ, আঁচড়ানো চুল পিঠের উপর পড়েছে, মুখগহ্বর থেকে বেরিয়ে রয়েছে দুটি তীক্ষ্ণ দাঁত, মুখে হিংস্রতার ছাপ। পাথরের ওপর খোদাই করা হয়েছে এই সোয়া এক ফুটের দন্তরা চামুণ্ডার মূর্তি। শোনা যায় এই মূর্তির ওপর কেউ বেশিক্ষণ চোখ রাখতে পারেন না, আর সেই কারণেই কেতুগ্রামের অট্টহাসে আজও প্রকাশ্যে আনা হয় না দেবীর আসল রূপ।
এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যে মূল গর্ভ গর্ভগৃহ, তার সামনে যে নাট মন্দিরে, কিন্তু আমাদের যে অট্টহাস দেবীর ছবি সেটা তোলা নিষেধ, তাই আপনাদেরকে সেই ছবি দেখাতে পারছি না। আপনারা যখন এখানে সশরীরে আসবেন তখন নিশ্চয়ই দর্শন করবেন। তো চলুন অন্যান্য এলাকার যে ছবিগুলো আছে সেইগুলো আপনাদেরকে দেখাই।
এই অট্টহাস হচ্ছে এমন একটি সতীপীঠ যেখানে পুরনো গ্রাম্য পরিবেশ, গ্রাম্য সংস্কৃতি আজও দেখতে পাওয়া যায়।
অট্টহাস সতীপীঠের সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বৈচিত্র্য, যে এখানকার এই যে জঙ্গলের পরিবেশ, এখানে আসলেই আপনারা সতীপীঠের পাশেই এই যে একটা বিস্তীর্ণ ঘন জঙ্গলের পরিবেশ দেখতে পাবেন এবং এখানে এত ধরনের পাখির কলরব শুনতে পাবেন যেটা আপনাদের মনকে অবশ্যই কিন্তু মুগ্ধ করবে।
মায়ের এই মন্দির দর্শন করে গেছেন জগৎ বিখ্যাত বহু সাধক, বহু মহাপুরুষ। ঘন জঙ্গলের মধ্যেই রয়েছে এক পঞ্চমুণ্ডির আসন, যেখানে সাধনা করে সিদ্ধিলাভ করে গেছেন বহু গুপ্ত সাধক।
ঘন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে এখন আমরা পৌঁছে গেছি অট্টহাস সতীপীঠের যে পঞ্চমুণ্ডির আসন। এবং এখানকার মহারাজ বললেন যে এখনও, আগেকার সময় তো অনেক সাধক এখানে এসে সাধনা করে গেছেন, এবং এখনও অনেক সাধক এই অট্টহাস সতীপীঠে এসে এই পঞ্চমুণ্ডী আসনের মধ্যে বসে সাধনা করেন।
এই পঞ্চমুণ্ডির আসনকে বাঁ হাতে রেখে জঙ্গলের মধ্য দিয়ে আরেকটু এগোলেই দেখতে পাবেন একটি রটন্তী কালী মন্দির। শোনা যায় একসময় এই ঘন জঙ্গলের মধ্যে ডাকাতেরা এই রটন্তী কালীকে পুজো করতেন এবং নরবলি দিয়ে সেই নরমুণ্ডু ত্রিশূলে গেঁথে ডাকাতি করতে বেরোতেন।
পঞ্চমুণ্ডী আসন থেকে সামান্য কয়েক পা এগোলেই আপনারা দেখতে পাবেন এই রটন্তী মায়ের মন্দির। বিশেষ বিশেষ দিনে এই মা রটন্তী কালী পূজিতা হন এই জঙ্গলের মধ্যে অট্টহাস সতীপীঠে।
ঈশানী নদীর কোলে যখন সন্ধে নেমে আসে তখন এই মন্দির সংলগ্ন জঙ্গল, জোনাকির আলো, গাছের উপরে বাসা বেঁধে থাকা বাদুড়ের ডানা ঝাপটানোর শব্দ, পেঁচাদের আর্তচিৎকার বা প্রহরে প্রহরে শিয়ালদের ডেকে ওঠা, এ সব কিছুই মন্দিরের পরিবেশকে করে তোলে রোমাঞ্চকর, রহস্যময়। তাই সম্ভব হলে মায়ের মন্দিরে একটা রাত্রি আপনারা থাকতেই পারেন এবং তাহলেই মন্দিরের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই মহাতীর্থ অট্টহাস সতীপীঠের নিজস্ব অতিথি নিবাস রয়েছে, যেখানে মাত্র সামান্য কিছু টাকার বিনিময়েই রাত্রিবাস করা যায়। এই অট্টহাস সতীপীঠটি আবিষ্কারের কাহিনীটি খুবই রোমাঞ্চকর।
শোনা যায় যে ঘন জঙ্গলের এই এলাকাটাতে একসময় এতটাই বীভৎস ছিল যে এখানকার স্থানীয়রা দিনের বেলাতেও এখানে আসতে ভয় করতেন। তো বহু যুগ আগে যখন এখানে কিছু কৃষক চাষাবাদি করছিলেন, তখন তারা এই জঙ্গল এলাকার মধ্যে একজন সাধুকে যজ্ঞ করতে দেখেন এবং তারপরে তারা যখন কৌতূহলী হয়ে সবাই মিলে সেখানে আসেন, তো তখন সেই সাধু বাবা যজ্ঞ সম্পন্ন করার পরে একটি ত্রিশূল পুঁতে দেন এবং তারপরে তাদেরকে জানান যে এটা একটা সতীপীঠ, এবং তারপর থেকেই নাকি এই এলাকাটি অট্টহাস সতীপীঠ বলে পরিচিতি হয়েছে।
তবে আপনারা যারা এই সতীপীঠ দর্শন করতে এসে অন্নপ্রসাদ গ্রহণ করতে চান, তাদের জন্য রয়েছে অত্যন্ত ভালো ব্যবস্থা। সকাল দশটার মধ্যে মন্দির কর্তৃপক্ষের নির্দিষ্ট মোবাইল নম্বরে ফোন করে দিলে মাত্র পঞ্চাশ টাকা প্রণামীর বিনিময়ে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন। এই সতীপীঠে আসতে হলে আপনাদেরকে প্রথমে পৌঁছতে হবে কাটোয়া স্টেশন। তারপর কাটোয়া বাস স্ট্যান্ড থেকে বাসে করে প্রায় পনেরো ষোলো কিলোমিটার দূরে নিরোল বাস স্ট্যান্ডে নামতে হবে। তারপর সেখান থেকে আঁকা বাঁকা গ্রামের মেঠো পথ ধরে টোটো করে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরের পৌঁছতে হবে এই মহান সতীপীঠে। তাহলে আর দেরি কিসের, চট করে ঘুরে আসুন একান্ন সতীপীঠের একটি অন্যতম সতীপীঠ অট্টহাস। অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। কেমন লাগলো আজকের এই পর্ব লিখে জানান কমেন্ট বক্সে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো একটা বিষয়ে। ভালো থাকবেন, নমস্কার।